এভাবে লেখা হয় অতএব এই মাননীয় শব্দটাকে নিয়ে যে এত কথা হয়েছে এর মাধ্যমে মূল যে বিষয়টা এই সরকার যে সংবিধান লঙ্ঘন করেছে এই সরকার যে বাংলাদেশের সর্বোচ্চ আদালতকে অবমাননা করেছে বাংলাদেশের জনগণের যে আন্দোলন যে ত্যাগ দীপিকা সেটাকে বিধানগুলি দেখিয়েছে ভোটাধিকারকে বিধানগুলি দেখিয়েছে সেটি করা হয়েছে এই একটি শব্দের মাধ্যমে এই একটি শব্দের কোন তাৎপর্য নয় কিছুই নাই আমি যেটা বললাম এটা প্রাইভেট প্রতিষ্ঠানেও এই ধরনের শব্দ ব্যবহার করা হয় যে কোনো চিঠিতে এটা লেখা হয় অতএব আমি জানি না যে আমি জানি কেন জাস্ট মূল বিষয়টাকে আড়াল করার জন্য সোশ্যাল মিডিয়া এবং দুই তিন দিন আমি মেইন মেইন স্ট্রিম টিভি চ্যানেলগুলোর মধ্যেও দেখেছি যে টক শোতে এবং উপদেষ্টা নিজেও বলছে মানে এটা এমনকি বিশাল ঘটনা ঘটে গিয়েছে আমি জানি না এটা তো আইন লঙ্ঘন না সরকার যে আইন লঙ্ঘন করেছে সংবিধান লঙ্ঘন করেছে সেটা নিয়ে আলাদা হওয়া দরকার মূল বিষয় হতে হবে সেটা এটা না আর দ্বিতীয় যে বিষয়টি বললেন অবশ্যই আপনি যেটা বলেছেন সত্যই বলেছেন সেটা বিশ বছর আগের ইতিহাস কিন্তু গত সতেরো গত তিন টার্মে গত পনেরো বছরে তার কর্মকাণ্ড কি ছিল সেটির উপর ভিত্তি করে সেই দোষর হতে পারে কিনা সেই প্রশ্নটি আমি আপনাদের কাছে রাখতে চাই কেউ তিরিশ বছর আগে কি